ওই তো দাদা আম।
আমি পছন্দ করি। এখানে শাক।
না।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম সকাল সকাল, এখন হচ্ছে দশটা বাজে। আমার মা আসছে আজকে। আমার মা কিন্তু অসুস্থ ছিল, আমি যাই একদিন মার কাছে থাকি নাইকা, কারণ এখন আর যাইতে ইচ্ছা করে না ওরকম করে। আমি এখানে ভালো আছি। আর আগে বেশিরভাগ বাবা মার কাছে চলে আসতাম, ভালো লাগতো না, খারাপ লাগতো, মনে চাইতো যে যেখানে একটু শান্তি পাবো সেখানে গিয়া থাকি। আর এখন মানে মনটা অনেক হালকা থাকে, যার জন্য আমি এখানেই থাকি। আমার বাবা মা ফোন দিলে আমি বলি যে আমাকে যাওয়ার কথা বলবা না, আমি এখানেই ভালো আছি। তো অনেক সময় দেখা যায় মা যদি বারবার আমার ছেলে মেয়ের কথা বলে, তখন আমি বলি যে তোমরা আসো, কেউ আইসা দেখা যাও। তো মা আসে, সকালে আসে বিকালে চলে যায়, বা দুপুরবেলা আসে বিকালে চলে যায়, এরকম করে। তো আজকে কথা ছিল যাবো, মাকে দুই দিন ধরেই বলতেছি যাবো যাবো, কিন্তু যাওয়া হয় না। তো আজকে মাই আসছে, আমি সকালে বললাম যে যাইতে পারো না, তুমি আহো। তো মা বললো তো রান্না করছিস নি, না করার পরে বললো যে তাহলে রান্না করার দরকার নাই, আমি রান্না করে নিয়ে আসি। আমি এখানে ভর্তা ভাজি কোনো কিছুই করার মতো টাইম পাই না, কোনো রকম আমি রান্না করে ভাত খাই, কারণ একবার রান্না করি ভাত, আরেকবার হচ্ছে তরকারি, কোনো রকম একটু রান্না করে নিজের মতো করে খাওয়া দাওয়া করি। তো মা হচ্ছে আজকে অনেক কিছু রান্না করে নিয়ে আসছে যা আমি পছন্দ করি। এখানে শাক আছে, লতি আছে, দুই পদের ভর্তা আছে, চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করছে, আর হচ্ছে ভাত। তো এগুলা সাইড করে রাখি। ভর্তাটা
কি ভর্তা এটা?
যেমন মরিচ, কাঁচামরিচ না, কাঁচামরিচ রসুন দিয়ে।
হুম। ভর্তা জায়গা রেখে লেছি খাইব কাটা।
ভাত কি কাজের ভাত নাকি?
না, পাগল হয়ে গেছে, কাজের ভাত রান্না করা।
এগুলো হচ্ছে পুঁই শাক। আমার জামাই হচ্ছে ভর্তা অনেক পছন্দ করে, তো সেই আমাকে প্রথম বলছে সকালে যখন মার সাথে কথা বলতেছিল, তখন বলল যে যদি মা আসে তাহলে ভর্তা ফর্তা বানাই নিয়ে যেতে কও।
এই দিতেছে,
তো মাকে বললাম যে ভর্তা বানায় নিয়ে আসার কথা।
এই দিতেছে দিতেছে না না
এই যে শাক, এখানে আছে লতি। আমি অনেক লতি খাইছি যখন আমার ছেলে পেটে ছিল। আর এবার হ্যাঁ যাইতেছি আমি।
আনতেছে। খাইছ?
ক্ষুধা লাগছে।
হ্যাঁ খাওয়াইছি আমার দুধের স্নাপ পাইছে।
তাহলে দে
আমি যাই।
বাদ দিয়ে দাও।
প্রিয়া আর ওর বাইরে ভাত খা। মা মা
তো এই যে এখানে হচ্ছে আন্টি রান্না বান্না করে নিয়ে আসছে, ভর্তা, লতি দিয়ে চিংড়ি মাছ সের তরকারি, শাক, ভাতও রান্না করে নিয়ে আসছে। এখন হচ্ছে আমরা সকালে ভর্তা দিয়ে ভাত খাবো সবাই মিলে।
রাখ রাখ রাখ।
ভিডিও ই করে লোক দাঁড়া একটু, ওখানে রু বেড়ে যাবে আর।
হয়েছে। আচ্ছা আচ্ছা, যাবো যাবো যাবো। তো বলছি দাদা আম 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 ওই আম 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 নাও আম নাও।
যাইবো যাইবো কা ওই আম নিবি না, আম নিবি না, আম নিবি না,
তোমার দাদা থেকে আম নাও আম। ওই যে ওই যে আম ওই যে আম ওই যে আম নাও আম নাও।
আম নিব না। ও বলে বাহারি।
তোমার দাদা আম দিয়েছে, আম আম ওই যে। যাও যাও, আম নাও যাও যাও।
যা আম নিব না।
পাতলা পায়খানা হইছে, পাতলা পায়খানা।
পাতলা পায়খানা ছিল। যা পানা পাল দিলে
কি এটা পারবি নি? উড়া উড়া নিলি তো উড়া।
পুরা।
ওই যে দাদা আম দিছে না, লো। টাটা দাও, ঘুমা হাল্লা বলা, টাটা দাও। ওই যে ওই যে তোমার দাদি, এই যে যাবো না আমি, যাবো না কিন্তু, আমি যাবো না কিন্তু।
ঘুমাইতে লিগা ঘুমাই ঘুমাইতে লিগা পাগল হয়ে গেছে এখন।
ওই টাটা দাও, টাটা দাও, টাটা দাও, দাদা টাটা দাও, টাটা দাও।
তো দাদি কো, দাদি কো,
তো দাদি কো, দাদি টাটা দাও।
সকাল তন কলি দাদি যাম দাদি যাম, দাদি কো।
এই গেলাম গা।
মা যাই আমরা।
আমার ঘরটা পুরো ফাঁকা আজকে, কোনো শব্দ নাই, কারণ হচ্ছে আমার ছেলে বাসায় নেই। তো ওই দিন তো এই বিছানাটা এখানে করছি, আর এইখানে কিছু কাপড় গুছিয়ে রাখছি, ওই পাশে কিছু কাপড় রেখেছি যেগুলো হচ্ছে এখানে রাখবো এই জন্য। আর এই হচ্ছে আমার ঘরের অবস্থা। মা হচ্ছে অনেকগুলো থালা বাসন ধুইয়া দিয়ে গেছে। আমি হচ্ছে হঠাৎ করে একটু অসুস্থ হয়ে গেছিলাম, মা বাবা দুইজনেই আসছিল, তারা নিয়ে যেতে চাইছে, বাট আমি বললাম যে থাক, অযথা টেনশন করো না, কিছু হবে না। তো আমি হচ্ছে থাইকা গেছি, আমার ছেলে চলে গেছে। দেখেন পরশু দিন হচ্ছে রুটি বলছিলাম, পরশু না কালকে তো করে রুটি বানাইছিলাম, আর হচ্ছে সেমাই রান্না করছিলাম। এটা এখানে পড়ে রয়েছে, এটা ঠিক করি নাই, আমার শরীরটা অনেক দুর্বল। আসলে মাঝে মধ্যে এমন হয় আর কি, আমি ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করি না, আর একটু টেনশন তো করি, সেটা আপনারা জানেন বোঝেন, এই জন্য হয়তো বেশি হয়। ছেলের মামপটটা এখানে ডিম আছে তিনটা। সন্ধ্যাবেলা চেষ্টা করবো একটু নুডলস রান্না করার জন্য। সব থালা বাসন ধুয়ে গেছে। আমি হচ্ছে প্রায় সাড়ে চারটার দিকে ভাত খাইছি, তো প্লেটটা রয়েছে এখনো ধুই নাই। আমার ছেলে হচ্ছে সারা বাড়ি এক করে রাখে, আজকে সে বাসায় নাই। কি জুতা পরে গেছে জানি না, এই জুতাগুলো তো রয়ে গেছে বোধহয়, কালো জুতাটা পরে গেছে। দুপুরে রান্না বান্না করছি বলতে শুধু ভাত রান্না করছিলাম। আমার মা হচ্ছে যেগুলো আনছিল সেগুলোই খাইয়ে রয়ে গেছে, আর আমার জন্য যে ভাতটা মা রাখছিল সেখান থেকে আমি কিছু খাইছি, কিছু তুলে রাখছি। মুখে আসলে ভাতটা অত একটা ভালো লাগলো না এই জন্য। তো এই যে শাক, লতি আর ভর্তা আছে, ভর্তাটা এত টেস্ট হয়েছে যা বলার মতো না। আর এই যে এই রুমে হচ্ছে ফ্যান চলতেছে। ওই যে আমার বুড়ি, আমার পাখনা বুড়ি, আমার পাখনা বুড়ি বসে আছে। বুড়ি, আ বুড়ি, আমার আমার ছেলে বলে ও বুই বুই বুই। অনেক দুষ্টামি করে সে তার বোনের সাথে, বোনকে ছাড়া কিছুই বোঝে না এক প্রকার বলা যায়। হ্যাঁ, ভাই চলে গেছে, ভাই চলে গেছে, ভাই নানা বাড়ি চলে গেছে। তুমি যাওনি? তুমি কবে বলবা আমি যাব? বিছানা করে ফেলছি, যেহেতু সন্ধ্যা হয়ে আসছে। যদি আমার মেয়েটা ঘুমায় যায়, আর আমার শরীর চলতেছে না এক প্রকার বলা যায়। যদি একটু ঘুমাইতে পারতাম তাহলে হয়তো একটু ভালো লাগতো। হচ্ছে বাইরের পরিবেশটা খুবই ভালো। আমার ছেলে তো বাইরে যাইতে চায় থাকলেই, এরকম করে যাওয়া হয় না আমার। চারপাশে বাড়ি ঘর একেবারে কি বলবো, তাও এটা তো রাস্তার সাথে একবারে ভালো এই জন্য। আর নিচটাও অনেক সুন্দর, নিচে বসার জায়গা আছে, অন্যরকম একটা পরিবেশ। যাওয়া হয় না ওরকম ছোট ছোট বাচ্চাদের নিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আম্মা, ও মা, মাইকেল, আমার মেয়ের চুল ফালাই দিছে। অনেক গরম তো, চুলের জন্য ঘাইমা একবারে চুল ভিজা থাকে, এই জন্য ফালাই দিছি। আর এমনিতেই গরম ঠান্ডা লেগে গেছে এই জন্য। তো এইখানে যে রসুন দিয়ে আর হচ্ছে সরিষার তেল দিয়ে গরম কইরা পরে হচ্ছে ওর বুকে একটু দিয়ে দিলাম। এটা দেওয়াতে অনেকটা কাশি কমছে, ঠান্ডাটাও অনেকটা কমে আসছে। এই জন্য ওষুধের পাশাপাশি এটাও ট্রাই করতেছি যাতে তাড়াতাড়ি একটু সুস্থ হয়ে যায়।
আর তেমন ওষুধ না, কাশি, একটা ঠান্ডার আর জ্বরের ওষুধটা খাওয়াইতেছি। জ্বরটা এখন নাই। এই যে আমার মা হচ্ছে তাকায় তাকায় দেখতেছে। আমরা হচ্ছে দুইজনই আছি রুমে, আর কেউ নেই। আমার ছেলে তো চলেই গেছে। এই যে আমি হচ্ছে রান্না বসেছি, এখানে হচ্ছে তেলের মধ্যে পেঁয়াজ, মরিচ আর হচ্ছে এলাচ, গরম মশলা এগুলো দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি পেঁয়াজটা একটু ভেজে নেব। এই যে পেঁয়াজটা কিন্তু অনেকটা ভাজা ভাজা হয়ে এসেছে, আমি এখন একটু লবণ অ্যাড করে দিলাম। লাগলে হচ্ছে পরে বাকিটা দেখে নেব। আমি পেঁয়াজটা অনেকটাও ভাজি না, হালকা হালকাই ভাজি। এই যে আমি এখানে আদা রসুন ব্লেন্ড দিয়ে দিচ্ছি। আমি একটু আদা রসুনটা বেশি খাই। এটা হচ্ছে তেলে একটু ভেজে নিলাম। এই যে হলুদ আর মরিচ দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু তেলে ভেজে নিই। এরপর হচ্ছে আমি পানি দিয়ে দেবো মশলা কষানোর জন্য। এই যে পানিটা দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে একটু কষায় নেব। এই যে মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতে পাইতেছেন। আমি হচ্ছে এখন মাংসটা দিয়ে দেব, সাথে আলু দিয়ে দেবো। আমার ছেলে আলু অনেক পছন্দ করে। এই যে বড় বড় সাইজ করে কয়েকটা আলু দিয়ে দিচ্ছি। এই আলু কয়টা হচ্ছে আমি আর আমার ছেলে খাবো। আমি তো ছোটবেলা থেকে আলু অনেক বেশি পছন্দ করি, ইভেন আমার ছেলেও আলু অনেক পছন্দ করে। এবার হচ্ছে এটাকে ঢেকে দেবো, ঢেকে কয়েক মিনিট ভালো করে কষিয়ে নেব। তো এই যে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে গেছিলাম, দেখি আসলে অবস্থা কি। মাই গড,
আবারও ঢাকা দিয়ে দিই। তো এই যে আমার মাংসটা কিন্তু কষানো হয়ে আসছে, দেখতে পাইতেছেন লেগে লেগে যাইতেছে সাইড দিয়ে। আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব মাংসটা বাকিটা সিদ্ধ হওয়ার জন্য। একবারে কড়াই ভর্তি করে পানি দিয়ে দিলাম। এখন এটা আস্তে আস্তে হতে থাক। এই যে তরকারিটা কিন্তু প্রায় হয়ে আসছে। আমি এখন একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো এটার মধ্যে। আমার হচ্ছে ঠান্ডা ঠান্ডা লেগে যাইতেছে।